আর আকরা ও বেমারটা কওয়া হয় যে বেমার মাথার মধ্যে কোনো চুল থাকে না, আর এর মধ্যে কিছু আপনার পচিয়া দুর্গন্ধ হয়ে যায়, মানুষে ঘৃণা করে একদিকে দিয়া, দুই দিক দিয়া আপনার মানুষ কুৎসিত খালা, দেখতেও আপনার বিশ্রী লাগে। তিন নম্বর দিক দিয়ে মানুষ অভাবী, অভাবগ্রস্ত মানুষ। চতুর্দিক দিয়ে মানুষ অসহায়, মানুষে তার দ্বার কাছ থেকে সরিয়া থাকে, সমাজও তার কোনো সম্মান নাই, মানুষ অবহেলা করে চলাফেরা করে। দুই নম্বর হচ্ছে আপনার আবরস বেমারি। আবরস ও বেমারটা কওয়া হয় দল বেদা, যেটা আমরা কই দল বেদা বেমারি, আপনার দেখতেও কিছু ডর হয়। আর দ্বিতীয় দিক দিয়ে কুৎসিত, আর তিন নম্বর দিক দিয়ে অসহায় গরিব মানুষ। তিন নম্বর বেমারি আমা আন্দা, আন্দা বেমারটা বুঝবাইয়া তার লাগে দুনিয়াও যেতা খবরও তেমন। মারে মা কইয়া ডাকিছ কিন্তু মারে দেখছ না, ঠিক তেমনি বা বড় কষ্ট করে জিন্দিগি অতিবাহিত করছা। ও তিন বেমারিরে পরীক্ষা করবার লাগি আল্লাহ পাকে এক ফরিস্তারে পাঠাইছেন, যাও তিনজনকে পরীক্ষা করি যাও। ও ফরিস্তা আইলা, আইয়া প্রথম আকরা বেমারির কাছে কইলা যেন আপনার কিতা চাহাত, আপনি কিতা চাইন? তখন তাই কইলা আমার কোনো ইচ্ছা নাই, একটাই ইচ্ছা যেন আমার বেমারটা সুস্থ হইতো, দুনিয়ার কোনো পাওয়া আল্লাহর কাছে আমার নাই, একটাই পাওনা যেন আমার বেমারটা সুস্থ হইতো। তখন তাই কইলা আল্লাহর হুকমে আপনার এই বেমারি শরীরের মধ্যে ফুসিয়া দেওয়ার সঙ্গে সঙ্গে সুস্থ হয়ে গেলা। তখন তাই কইলা তুমি গরিব মানুষ, কাজেই তোমারে আপনার একটা গর্ভবতী উটনি দিয়া যায়, আর কয়েকদিন বাদে বাচ্চা দিব, বলি তুমি জীবন ধারণ করবে। বস্ত তাই দেয়া গেলা, তান তান তার সুন্দর তান জিন্দিগি অতিবাহিত করতা। দ্বিতীয়ত আকরা বেমারির কাছে আপনার আবরস বেমারির কাছে গেলা, গিয়া বলে তোমার কিতা চাহাত? কইলা আমার একটাই পাওনা আল্লাহর কাছে, যে বেমারের কারণে আজকে আওলাদের কাছে অবহেলিত, সমাজের মানুষের কাছে অবহেলিত, কাজে আমার ও বেমারটা কমতো, বস আমার কোনো পাওনা নাই। তখন আল্লাহর হুকমে এই ফরিস্তায় দেহের মধ্যে ফুসিয়া দেওয়ার সঙ্গে সঙ্গে তাই সুস্থ হয়ে গেলা। আর আল্লাহর এই ফরিস্তায় একটা গাভীন গরু তানে দেয়া গেল, ওকে বাচ্চা দিব কয়েকদিন বাদে, ওই তুমি জীবন ধারণ করবে। তিন নম্বর আমা আন্দা বেমারের কাছে গিয়া পৌঁছিলা, তোমার কিতা চাহাত? কইলা আমার একটাই চাহাত যে আমার চোখ দুটা দৃষ্টি সম্পন্ন হইতো, যে চৌকর কারণে দুনিয়া আল্লাহর আপনার জীবনও দিছন, কিন্তু সৃষ্টি জগতরে দেখলাম না কোন রঙে আল্লাহ বানাইলা। মারে মা ডাকিছি, বাপরে বাপ ডাকিছি, আওলাদ পাইছি, কিন্তু দেখছি না এটা কোন রঙ্গর কোন সৃষ্টি বা আল্লাহ পাকে আমারও কিলা বানাইলা আমি তাও দেখছি না। অতএব আমার ওই একটাই পাওনা আল্লাহর কাছে যে আমার আন্দা বেমারটা সরিয়া আমি দৃষ্টি সম্পন্ন মানুষ হইতাম। তো আল্লাহর হুকমে এই ফরিস্তায় ফুসিয়ার সঙ্গে সঙ্গে তাই দৃষ্টি সম্পন্ন হয়ে গেলা। তখন তানে একটা গর্ভবতী ছাগল দিয়া গেলা, বলো ছাগলকে তুমি ফালো, জীবন ধারণ করো, তুমি অসহায় গরিব মানুষ, ওকে বাচ্চা দিব, ওকে বাচ্চা দিব, ওলা আপনার বড় ফাল হইব, তোমার জীবন সুন্দর চলবো। বস ফরিস্তা তো গেলা গিয়া। কয়েক বছর পরে যখন উটলার উটর ফাল হয়ে গেছে গিয়া, গরুওয়ালার গরুর ফাল হয়ে গেছে গিয়া, ছাগলওয়ালার ছাগলের ফাল হয়ে গেছে, তখন আল্লাহ পাকে ফরমাইলা যাও আমার এই তিন বন্দারে আবার পরীক্ষা করিল গিয়া। এখন তারা এই সম্পত্তির লগে মায়া বেশি না সম্পত্তি দিছন তার লগে সম্পর্ক বেশি তারা। তখন এই ফরিস্তা মানুষের বেশ ধারণ করিয়া আইলা, আইয়া কইলা আপনার হো প্রথম জেনে উঠ দিছিল, কইলা আল্লাহ পাকে আপনার একবার তুমি অসহায় আসলা, বেমার আসলা, বেমারটা শিফা করিয়া দিছন, আপনি গরিব আসলে আল্লাহ পাকে তোমার উট দিছন, অতএব ও উটের ফাল থেকে একটা উট তার নামে সদকা খয়রাত করো।
তখন এই শখস অস্বীকার করলা, না না, আমি কোনোদিন বেমার আসলাম না, আমি কোনোদিন অসহায় আসলাম না, আমার যে সম্পত্তি আমার বাপ দাদা থইয়া গেছিল, আমার পাইয়া গেছি, তা তো খেয়ে দিল আবার। তখন তাই অস্বীকার করলা। তখন ও ফরিস্তা এই সম্পত্তির উপরে, তার দেহের উপরে বদদোয়া দিলা। তখন আস্তে আস্তে তার আগর অবস্থার মধ্যে ধীরে ধীরে গেলা গিয়া। 2 নম্বর যে আবরাস দলবেদা বেমারের কাছে কইলা, আপনি তো একবার অসহায় একবার আসলা, দেহের মধ্যে ওলা বেমার আসলো, মানুষ সমাজের মানুষ তোমার অবহেলিত করতো, এই বেমারটা আল্লাহ পাকে দূর করে দিলা। অসহায় গরিব আসলে আল্লাহ পাকে গাবি দিলা, এই গরুর যে ফারদ আল্লাহর দেওয়া আপনার দান। তখন তাই কইলা, না না, আমার দেহের মধ্যে কোনো বেমারও আসলাম, সুস্থ মানুষ আসলাম, আয়ু জেলা খালকে বলা আসলাম, আর যে গরুর যে ফাল দেখা, এই ফালগুলো আপনার অন্য কেউ দেওয়া না, আল্লাহ রাব্বুল আলামিন আমার বাপ দাদায় থইয়া গেছে বলে গরুর ফাল আমি পাইয়া গেছি, অতএব এগুলোর বহুত দরকার, একটা আমি আল্লাহর সাথে পারতাম না। তখন ওই ফরিস্তা আবার বদদোয়া দিলা, বদদোয়া দিয়া কইলা, আল্লাহ পাকে তোমার আগর অবস্থার মধ্যে রাখি দেব মিয়া। তখন অটোমেটিকলি আস্তে আস্তে মুসিবত আইয়া তার আগর অবস্থায় গেলা গিয়া। 3 নম্বর যে ছাগলার যে ওটার কাছে গিয়া কইলা, আপনি একবার আন্দা আসলে আল্লাহ পাকে আপনার দৃষ্টি সম্পন্ন বানাইছে, এই যে ছাগলের ফাল যেটা তুমি দেখরা ফালর এটা আল্লাহর দেওয়া দান। তখন হ্যাঁ, আমি একবার অন্ধ, আল্লাহ পাকে আমার দৃষ্টি সম্পন্ন বানাইছেন, আমি একবার গরিব আসা আল্লাহ পাকে ছাগল দিয়ে আমার ধনী বানাইছেন, অতএব তোমার ইচ্ছা যেটা এই ফাল থাকে সেই একটা ছাগল বা জয়টা ছাগল তোমার দরকার, ওইটা ছাগল তুমি আল্লাহর লাগি আল্লাহ ওয়াস্তে আমি দান করলে তুমি লিয়ে যাও। তখন ও ফরিস্তায় ফরমাইলা যে আমি কোনো মানুষ নাই, আমি আল্লাহর পক্ষ থেকে ফরিস্তা বের তোমরা পরীক্ষা করার লাগে আল্লাহ পাকে আমার পাঠাইছে, অতএব এই ইমতিহানের মধ্যে তুমি আপনার ফাঁস হয়ে গেছে গিয়া, অতএব তোমার কোনো ছাগলের কোনো দরকার নাই, তোমার ছাগলের মধ্যে আরো বরকতের দোয়া দেয়া গেলাম, অতএব তোমার ছাগলের বেশ করে সম্পত্তি বাড়াক, আর তোমার যে শরীর সুস্থতা আমিও দোয়া দিয়া গেলাম, আল্লাহ পাকে তোমার সুস্থতা বাড়াই দেব। এই ঘটনা দিয়া মকসদ ওখান নবীদের দেখাইতরা, যখন মানুষে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পায় আর পাওয়ার বাদে যখন খুশহাল অবস্থা হয়ে যায় তখন আল্লাহর চিনে না, যে সময় চিনিয়া যায় গিয়া তখন আল্লাহর চিনে গিয়া আমার তো আপনার মুসিবতের মধ্যে পড়ে গেছে গিয়া, এখন তো আল্লাহকে চাওয়া শুরু হয়ে গেছে গিয়া। এর লাগে যদি আমরা আল্লাহ পাকের সমস্ত নিয়ামত আমরা দান হতে আমরা কদরদানি করি তে বাড়িব, কদরদানি না করি তাহলে ওলা আস্তে আস্তে চিনিয়া যাইব, তখন আফসোস করে কোনো খাজা হইতো না। এর লাগে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ পাকে আমরা ঈমান দান করছেন, এরপরে সব দিক দিয়ে আল্লাহ পাকে আমরা শ্রেষ্ঠত্ব বানাইছেন। একদম 1.25 লাখ নবী হলের মধ্যে থাকিয়া শ্রেষ্ঠ নবী আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 104 খানা কিতাবের মধ্যে সেরা কিতাব কোরআনে কারীম, সেই কোরআনে কারীম আল্লাহ পাকে আমরা দান করছেন। ওলা বিভিন্ন দিক দিয়ে আল্লাহ পাকে আমরা শ্রেষ্ঠত্ব দান করছে। আল্লাহ পাকে ফরমাইন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই সূরা নাযিল হওয়ার একটা কারণ হইল গিয়া, নবীজি একবার বনি ইসরায়েলের কিছু মানুষের আলোচনা করল সাহাবায়ে কেরামের সামনে, তারা কয়েকজন মানুষ 1000 বছর আল্লাহর রাস্তার মধ্যে জিহাদ করছে। আর এক গ্রুপের মানুষ আলোচনা করতে যে তারা 83 বছর একটানা আল্লাহ আল্লাহ করছে। তখন সাহাবায়ে কেরাম পেরেশান হয়ে গেল, আমরা আয়ু পাইব 60 বছর, এত লম্বা টাইম কিলা আমরা আমল করবো, কিয়ামতের দিন তার আগে আমরা জান্নাতে প্রবেশ করতাম, আমরা আমলের মাত্রা তো কমে যাইব গিয়া।
তখন গিয়া তারা পেরেশান হয়ে গেল। ও তখন জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম সূরা কদর এই ইন্না আনজালনাহু লইয়া অবতীর্ণ হইলা, ফরমাইলা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। নবীজি আপনি জানাই দেখো ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় কোরআনে কারীম আমি সম্মানিত রাত্রির মধ্যে অবতীর্ণ করছি। ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, আপনি কি জানো এই লাইলাতুল কদর যে রাত, এই রাতের সম্মান মান মর্যাদা কতটা? তখন আদরাকা হইয়া যে সময় কোরআনে কারীমে কোনো জায়গার মধ্যে প্রশ্ন করা হয়, সঙ্গে সঙ্গে আবার আল্লাহ পাকে জবাব দিলেন ওমা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। এই রাত্রির সম্মান মান মর্যাদা ততটা বেশি দেন হাজার মাস ইবাদত করে যখন সওয়াব হাসিল করা হয়, এর চেয়ে বেশি আল্লাহ পাকে এক রাতে তখন সওয়াব দান করলেন। সুবহানাল্লাহ। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহু ফিহা বিইযনি রাব্বিহিম মিন কুল্লি আমরিন সালাম। এই রাত আকাশ থেকে ফেরেশতা হল নাজিল হয়, স্বয়ং জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নাজিল হয়, আয়া আপনার সমস্ত পৃথিবীর মধ্যে ফেরেশতারা আপনার ছাড়িয়া দেয়। যে জায়গার মধ্যে আল্লাহর কোনো বান্দায় নামাজ পড়ে, তাসবিহ তাহলিল করে, জিকির আজকার করে, এই রাত তার লগে মুসাফাহা করেন, রহমত আর মাগফিরাতের দোয়া করেন গিয়া। এই অবস্থা প্রায় ফজর পর্যন্ত এই অবস্থা আপনার শবে কদর রাত চলি চলি থাকে। মুহতারাম হাজির, প্রথম যে কথা ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি আল্লাহ কোরআনে কারীম সম্মানিত এক রাত্রির মধ্যে নাজিল করছি। কিন্তু একটা আপনার সূক্ষ্ম বিষয় যে কোরআনে কারীম ওলা এক কিতাব, যে কিতাবের সংস্পর্শে যে জিনিস গেছে ওই জিনিসটা সম্মানী বনে গেছে গিয়া। আমরা ফর এক্সাম্পল আমরা যে কাগজের মধ্যে লেখালেখি করি, দেখবা আপনার ইংলিশও লেখি, বাংলা লেখি, বিভিন্ন আপনার লেখা লেখি কাগজ, কিন্তু এই কাগজ হইতে কোনো উজু লাগে না। বাংলা ইংলিশ কোনো কাগজ হইতে উজু লাগে না, এখানে নিচে পড়ে গেলে তেমন কোনো সম্মান করে না। কিন্তু যখন এই কাগজের মধ্যে কোরআনে কারীম লেখা হয় তখন এখানে সইতে টাচ করতে গিয়ে আপনার উজু শর্ত হয়ে যায়। উজু ছাড়া আপনি সইতে পারতেন না। এই কাগজ যখন কোরআনের সংস্পর্শে যায় তখন কাগজের দাম বাড়ি যায়। যেটা আপনার আমরা কোরআনে কারীম কাবার দিয়া কাবার করিয়া রাখি, এই কাবারটা অন্য বই আমরা কভার করিয়া রাখি, কিন্তু সেই কভার দিয়ে সইতে উজু লাগে না। যখন এই কাবার কোরআনে কারীমের দ্বারস্থ হয়ে যায় তখন অটোমেটিকলি কাবারের সম্মান বাড়াই যায়, কাবার সইতে আপনার উজু শর্ত হয়ে যায়। যে বস্তনি দিয়ে আমরা কাপড় যে টুকরাতে বস্তনি বানাই, আমরা প্রায় কাপড় দিয়ে পাঞ্জাবি বানাই, প্যান্টও বানাই, আপনার এই লুঙ্গিও বানাই। এই কাপড় দিয়ে কোনো সময় নিচের কাপড় বানাই, আজকে যখন আমরা বুয়া তখন তো কাপড় দিয়ে বানাই, কিন্তু যে সময় এই কাপড় টুকা কোরআনের সংস্পর্শে বস্তনি বনি যায় গিয়া তখন এখানে মাসে ফাড়া দেয় না, এখান সইতে সম্মান করে, এখানে উপরে রাখা কিতার লাগে এখান কোরআন কারীমের দাল লই নিছে গিয়া। কোতরা এই যে রাত, রাত আল্লাহ পাকে আরো রাত বানাইছো, যে সময় এই রাতটা কোরআনের লগে সম্পর্ক লাগার কারণে অন্য রাত থেকে প্রায় হাজার মাস রাত থেকে বেশি সওয়াব আল্লাহ পাকে এই রাতের সম্মান বাড়াই দিয়েছে। যদি আমরাও এই রাত যেটা কোরআনে কারীমের দ্বারস্থ তার সম্মান বাড়াইছে, যদি আমরা কোরআনের উপরে আমল করতাম পারি, কোরআন দিয়ে আমার সমাজ চালাইতাম পারি, কোরআন দিয়ে আমার জিন্দগি গঠন করতাম পারি, তাহলে এহসাস করুক আমার মান মর্যাদা কতটা বাড়িয়ে উঠবো। যে কোরআনের লগে যদি একটা কাগজ দেখে তার সম্মান বাড়ি যায়, কোরআনের লগে একটা কাপড় লাগিয়ে তার সম্মান বাড়ি যায়, তাহলে আমি একজন মানুষ আশরাফুল মখলুক যদি কোরআনের উপরে আমল করনে ওয়ালা বনি যায়, তো এটা তো টাচ করছে আইয়া, আমরা যদি কোরআনের ভিতরে আমল করনে ওয়ালা বনি যায়, তাহলে আমরার মান মর্যাদা কতটা বাড়িবে একটা বার এহসাস করি। ও আল্লাহ পাকে ফরমায়, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, নিশ্চয় আমি সম্মানী রাত্রির মধ্যে কোরআনে কারীম নাজিল করছি। এই কোরআনে কারীম নাজিল কি?